তুমি গোসল করতো, তুমি সাঁতার জানো? হ্যাঁ, সাঁতার জানো না? তাহলে এই যে নদীতে নামলো,
ডুব দিস.
করে তুমি সাঁতার জানো? একেবারেই জানো না? তাহলে নদীতে নামছো, যদি ডুবে যাও?
এমনি ডুব দিতে পারি।
এই, তুমি সাঁতার জানো? এখানে আসো। তুমি সাঁতার জানো?
না।
তুমিও সাঁতার জানো না? তাহলে এই যে নদীতে গোসল করতেছো, ভয় করে না?
এখানে সিঁড়ি আছে।
এই, তুমি সাঁতার জানো?
হ্যাঁ, না, আমি জানি না।
তুমি সাঁতার জানো?
না, একটু একটু জানি।
যাও যাও, এই যাও। সাঁতার না শিখে কেউ নদীতে আসবে না আব্বু আম্মু ছাড়া। আব্বু আম্মু ছাড়া নদীতে আসবে? হ্যাঁ, তিনজন আব্বু আম্মুর সাথে আসবে, একা আসবে না। একা যদি আসো পুলিশের কাছে কমপ্লেন নেবো তোমাদের তিনজনের নামে। দেশে গত 3.5 বছরে প্রায় 3850 জন মানুষের মৃত্যু হয়েছে পানিতে ডুবে। গত এক বছরে প্রায় 1819 জন মৃত্যুবরণ করেছে এই পানিতে ডুবে। শুধু তাই নয়, গত দুদিনে সিলেটের সুনামগঞ্জের পানিতে ডুবে মৃত্যু হয়েছে প্রায় 9 জনের মতো। এই যে পানিতে ডুবে যে মৃত্যু কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কারা হচ্ছে, সেই সম্পর্কে আজকে আপনার বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। একই সাথে এই পানি সংক্রান্ত আরো একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে সাম্প্রতিক সময়ে দেখেছি আজ যে একটি রাসেল ভাইপার নামে একটি সাপ ছড়িয়ে পড়েছে গোটা দেশে। যদিও তার অবস্থান অনেকটাই স্থবির হয়ে আছে, ইস্যু পরিবর্তন হয়েছে। এখন এই যে নতুন পানিতে যখন বাচ্চারা গোসল করছেন, তারা কে কোথা থেকে এসছে, বিশেষ করে স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েরা এসে যে গোসল করতেছে, বিশেষ করে শ্রমজীবী মানুষ যখন কাজের সন্ধানে ঘর থেকে বাইর হন, এক্ষেত্রে অনেক সময় তাদের ছেলে মেয়েরা কিন্তু বাসায় থাকে। উঠতি বয়সের ছেলে মেয়েরা আসলে যখন নতুন পানি দেখে গোসল করতে নামেন, এদের মধ্যে অনেকেই সাঁতার জানেন কিংবা অনেকে সাঁতার জানে না, অনেকে আবার পানির স্রোতে কিন্তু তলিয়ে যাচ্ছে। এই যে যারা গোসল করতেছে, এখানে অনেকে রয়েছে স্কুল কলেজের বা মাদ্রাসার ছাত্র ছাত্রী, এদের কিন্তু কোনো মানে সাপের ভয় নেই এবং পানিতে ডুবে যাওয়ার মৃত্যুর আশঙ্কাও তাদের মধ্যে কাজ করছে না।
প্রতি বছরই নতুন পানি যখন বর্ষার পানিতে আসে, বেশ কিছু মানুষ প্রতি বছর কয়েক হাজার মানুষের মৃত্যু ঘটে এবং প্রতি মাসেই বেশ কিছু মানুষের মৃত্যুর কিন্তু সংবাদ আমরা পেয়ে থাকি। বিশেষ করে কোমলমতি শিশুদের মর্মান্তিক মৃত্যু এবং কিশোর কিশোরী স্কুল কলেজের পড়ুয়া ছেলে মেয়েরা যে পানিতে গোসল করতে নামার পরে তারা যে পানিতে ডুবে মৃত্যুবরণ করেন, এগুলো আমাদের খুব ব্যথিত করে। গতকালকের একটি রিপোর্ট দেখেছিলাম যে সুনামগঞ্জে গত দুদিনে 7 জনের প্রাণহানি ঘটেছে শুধুমাত্র পানিতে ডুবে। বাবা, তুমি কোথা থেকে আসছো?
আমি
এখান থেকে আসছো। তোমার বয়স কত হবে?
12।
12 বছর। তুমি সাঁতার জানো? গুড। এই যে এই মিয়া, তোমার সাথে একটু কথা বলি। তুমি কতদিন ধরে গোসল করো এখানে?
আমি অনেকদিন ধরে।
অনেক দিন যাবত গোসল করো। আব্বু আম্মু কি করে?
আম্মু ঘরে বসে রান্নাবাড়ি করে আর আব্বু কাম করে।
আব্বু কাজ করে, আম্মু বাসায় থাকে না? এই যে এই নদীতে যে গোসল করতে নেমে কোনো সমস্যা হয়েছে কখনো?
জি না।
এখন দেখো না পত্র পত্রিকা বা টিভিতে দেখো একটা সাপ আছে, রাসেল ভাইপার সাপ।
রাসেল ভাইপার সাপ।
এটা এই সাপের ভয় করে না?
ভয় করবে কি আবার না হি নাই কা।
মানে সাপ এখানে নাই?
জি না, নাই।
তুমি শিওর?
শিওর।
আচ্ছা ঠিক আছে। এখানে ও বলছে যে এখানে মানে রাসেল ভাইপার সাপের উপস্থিতি একেবারেই নেই। এখানে যারা আছে বাবা অনেকেই আছেন, ঠিক আছে। এই যে এদের গোসল করা নিয়ে আমার কোনো বিরূপ মন্তব্য নেই, বুঝলাম তো? যে বিষয়টি আমি বারবারই বলার চেষ্টা করছি যে বর্ষার মৌসুমে যখন কোনো মায়ের বুক খালি হয়, একমাত্র সেই মা বুঝতে পারেন, অনুধাবন করতে পারেন তার সন্তান হারার ব্যথা কতটুকু। এই যে পানিতে যখন বিশেষ করে মা বাবা দুজনেই কর্মস্থলে যোগ দেন, সেই সুযোগে বাচ্চারা যখন গোসল করতে নামে অনেক বাচ্চাই কিন্তু তলিয়ে যায়। গতকালকের রিপোর্টের ভিত্তিতে একটু অনুসন্ধানে নামলাম, আসলে এই যে পানিতে নেমে বাচ্চারা তলিয়ে যায় কিভাবে। এদের মধ্যে অনেকেই দেখল পানিতে নামার পরে নিজেদের মধ্যে কিন্তু এই যে যেভাবে লাফ দিল, এভাবে হয়তো যদি এখানে হ্যাঁ বাঁশের কঞ্চি বা কোনো কিছু তির্যক কোনো কিছু যদি এখানে আগে থেকে গেঁথে থাকে বা পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের কিন্তু একটি মর্মান্তিক দুর্ঘটনায় তার ঘটতে পারে।
ওই দিক দিয়ে যাও।
ইউটিউব চ্যানেল আছে, আর নাম কি?
জেএম মিডিয়ার যত দর্শক আছেন এবং ভাই এবং বোনেরা আছেন, আপনারা আপনাদের সন্তানকে অবশ্যই আরো একটু বেশি তাদের প্রতি টেক কেয়ার করবেন, যেন তারা এই পানিতে নেমে এলোমেলোভাবে সময় না কাটান, গোসল না করেন। যদি প্রয়োজন হয় আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, কারণ এই যে আমাদের ছোট ছোট সন্তানরা যখন নতুন পানিতে নামবে, ঘন্টার পর ঘন্টা তারা গোসল করবে, নিজেদের মধ্যে মারামারি করে, পানিতে নেমে খেলাধুলা করে, এক্ষেত্রে কিন্তু তারা অনেক সময় হার্ট অ্যাটাক বা পানিতে ডুবে মৃত্যুবরণ করে।
দুইটা, হ্যাঁ, দুইটা উট। উট দেখছি দুইটা।
কাট দিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তোমরা গোসল করো, আমি তোমাদের দেখি।
চ্যানেলের নাম কি?
হ্যাঁ, JM media.
JM media.
তুমি গোসল করবে? করো। JM media. আমি আসলে অনেকটা অবাক হয়ে যাচ্ছি, এই যে মানে বাচ্চাদের কোনো কিছুই তাদের বাধা। হ্যাঁ, ঠিক আছে বাবা, যাও তোমরা, আমি ভিজে যাব। কোনো কিছুই তাদের দাবিয়ে রাখতে পারে না। এই তাদের এই দুরন্তপনা আমাদের কিন্তু ভালো লাগে। শৈশবের দুরন্তপনা আমাদের সবারই, মাঝে মাঝে আমরা যখন ফ্রি থাকি, অলস সময় থাকি, এ ধরনের ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় আমাদের ছেলেবেলার। কিন্তু সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে পানিতে ডুবে শত শত এবং গত 3.5 বছরে প্রায় 4000-এর কাছাকাছি মানুষের মৃত্যু হয়েছে বিভিন্ন বয়সের, এবং গত 1.5 বছরে 2000-এর মতো, গত দুদিনে প্রায় 9 জন শিশুর মৃত্যু হয়েছে এই সুনামগঞ্জের বিভিন্ন পানিতে তারা তলিয়ে গেছে। এতে একটা উৎকণ্ঠা, পরিবার পরিজন, অভিভাবকবৃন্দ যারা আছেন তারা আরো বেশি দায়িত্বশীল হবেন, হওয়া উচিত। একই সাথে আমাদের ভালো লাগে, গোসল করতেও ভালো লাগে, যারা গোসল করছেন ওদের দুরন্তপনা আমাদের ভালো লাগে, কিন্তু এই যে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলো রোধ করতে আমাদের স্থানীয় প্রশাসন সহ যারা স্থানীয় জনপ্রতিনিধি আছে তারা যদি একটু মনিটরিং জোরদার ব্যবস্থা করতেন যে কোন বয়সের ছেলে মেয়েরা আসলে অবাধে নদীতে নেমে গোসল করতে পারবে, এবং সে বিষয়ে যদি একটি নির্দেশনা থাকতো বা মনিটরিং ব্যবস্থা করা থাকতো, তাহলে হয়তোবা আমাদের ছেলে মেয়েরা যারা গোসল করে তাদের হারিয়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই শূন্যের কোঠায় চলে আসতো।
ভিডিও করে।
জি বাবা, হ্যাঁ, যে বিষয়টা আমি বলছিলাম যে প্রতি বছর এই যে কয়েক শত মানুষের মৃত্যু, বিভিন্ন বয়সের ছেলে, পুরুষ, নারী, বৃদ্ধ, অনেকেই গোসল করতে নামেন, তারা একটা সময় তলিয়ে যান, হার্ট অ্যাটাক করেন, বিভিন্ন নানাবিধ কারণে তারা যে তলিয়ে যাচ্ছেন, মৃত্যুবরণ করছেন। এতে আমরা কিন্তু যে মেসেজটা পাচ্ছি এখান থেকে কিন্তু আমাদের শেখার অনেক কিছু আছে। আমাদের বাচ্চারা কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, সে কি ধরনের খেলা খেলছে, এগুলো কিন্তু আমাদের অবশ্যই একটু নজরে আনা উচিত। এতে আসলে ওরা খুশি পায়, কিন্তু আমাদের যে উৎকণ্ঠা, আমাদের সন্তানরা যেন নিরাপদে বাড়ি ফিরতে পারেন, নিরাপদে প্রতিটি সন্তান তার পিতামাতার কাছে ফিরতে পারেন, এই কামনা করছি। একই সাথে আমাদের সন্তানরা যাতে অবাধে নতুন পানিতে বা বর্ষার মৌসুমে যে পানিটা আসে, আপনারা জানেন যে ভারতের বিভিন্ন বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের নিম্নাঞ্চলের বিশেষ করে সুনামগঞ্জ এলাকায় বন্যা কবলিত হয়েছে। ইতিমধ্যে অসংখ্য বাড়িঘর পানিতে প্রায় নিমজ্জিত, পানিতে থই থই। কিন্তু আমরা আমাদের সন্তানকে কতটুকু টেক কেয়ার করব, কতটুকু দেখভাল করব, সেটা কিন্তু নির্ভর করছে আমার। আমার সন্তান যদি আজকে আল্লাহ না করুক এই ধরনের মৃত্যুর মুখে তিনি পতিত হন, এ দায়ভার একান্ত আমার। একই সাথে যারা স্থানীয় প্রশাসন এবং স্থানীয় জনপ্রতিনিধি আছে, তারা যদি একটি অরক্ষিত জায়গা সুরক্ষিত করতেন এবং মনিটরিং এর ব্যবস্থা করতেন যে কোন বয়সের ছেলে মেয়েরা আসলে নদীতে নেমে গোসল করতে পারবেন, তাহলে হয়তোবা এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আমরা অনেক হ্রাস পেত এবং মৃত্যুর ঘটনা আমরা কম শুনতে পেতাম।
সারা দেশ যখন একটি সাপ নিয়ে ব্যস্ত ছিল, সেই সাপটি কোথায় হারিয়ে গেল? সেই সাপটি হয়তো আপাতত নিমজ্জিত আছে কোনো এক জায়গায়, কোনো একটা ইস্যুর নিচে সে কোণঠাসা হয়ে পড়েছে। এখন শুরু করা রয়েছে যে দেখা যায় একটা নায়িকাকে নিয়ে হইচই পড়ে গেছে সারা দেশে। যাই হোক, সেই প্রসঙ্গে আমি যেতে চাচ্ছি না। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং যে বিষয়ে কথা বলছিলাম যে আমাদের বাচ্চারা আসলে কোথায় যাচ্ছে, কিভাবে গোসল করছেন, কিভাবে তারা সময় কাটাচ্ছেন, এগুলো আসলে আমাদের আরো বেশি মনিটরিং জোরদার করা উচিত। অন্যথায় সন্তান হারিয়ে যাওয়ার পর কান্নাকাটি করে কোনো লাভ হবে না। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ছেলে মেয়েরা কিন্তু তারা গোসল করতেছে এবং গোসল করে নিরাপদে সবাই যে বাসায় ফিরবে এই প্রত্যাশা অবশ্যই বাবা মা করেন, পাশাপাশি আমিও করি। তবে উৎকণ্ঠা এক জায়গায় যে যেহেতু প্রতি মাসেই বেশ কিছু মানুষ নিহত হচ্ছেন এবং কিছুক্ষণ আগে একটি মোটামুটি ধারণা দিলাম যে গত 3.5 বছরে কতজন মানুষের মৃত্যু হয়েছে এবং গত দুদিনে কত মানুষের মৃত্যু হয়েছে সে বিষয়ে একটু আপনার স্মরণ করে দিয়েছি, সংখ্যাটা বলেছি। তো এখন এরা যারা আছে আমার পেছনে পেছনে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের কোনো মর্মান্তিক ঘটনা যেন আমাদের শুনতে না হয়, আমাদের সংবাদ করতে না হয়। সবাই নিরাপদে বাড়ি ফিরবে, প্রতিটি সন্তান তার নিরাপদে তার মায়ের কাছে থাকবে, মায়ের কোল জুড়ে থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে আরো কিছু কথা বলে যাচ্ছি, যে কথাগুলো একেবারেই না বললেই নয়। সেটি হচ্ছে, সন্তান যেহেতু আপনার, আপনাকেই আগে দায়িত্বটুকু নিতে হবে। কারণ সন্তান যখন আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে, আপনার মতো ব্যথিত আপনার কেউ হবে না, আপনার মতো কষ্ট কেউ পাবে না। তাই সন্তান হারিয়ে যাওয়ার আগে অবশ্যই আরো বেশি দায়িত্বশীল হবেন। এবারে চলে যাচ্ছি, এখানে যারা গোসল করতেছেন, মাঝি যারা আছেন, তাদের সাথে একটু কথা বলবো। হ্যাঁ, না, না, আমি কাকার কাছে যাবো না, একটু কথা বলি। কাকা, এই যে বাচ্চারা গোসল করতেছে, আপনি কতদিন ধরে এই ঘাটে আছেন? আপনি এই কতদিন যাবত এখানে ই করেন, মানে নৌকা চালান?
আমি?
হ্যাঁ, বলেন।
অনেক, অনেক।
কতদিন যাবত আছেন?
এখানে আইছি 20 বছর হইছে।
এখানে 20 বছর যাবত। এই যে মাঝে মধ্যেই আমরা শুনতে পাই বাচ্চা হারায় গেছে, পানিতে ডুবে মারা গেছে।
হ্যাঁ, যায় তো।
তা আপনারা কখনো এই যে বাচ্চারা যে গোসল করতেছে তাদের
আমরা কতক্ষণ দেখিয়ে রাখবো কোন? আমরা তো দেখিয়ে রাখবো কতক্ষণ, যতক্ষণ আছে হ্যাঁ, লইয়া যদি চাই না সেই আবার ওখান যাই। এই তো।
না, আপনি তো এই পার থেকে যাত্রী ওপারে নিয়ে যান, মালামাল পণ্য আনা নেওয়া করেন।
হয়,
এই যে বাচ্চারা যে গোসল করতেছে, আপনি গত 20 বছরে শুনেছেন কতজন মানুষের মৃত্যু হয়েছে?
অনেক অনেক
অনেক। এই বাবা,
মরিয়া বাঁচিয়া জায়গা
এই যে আম্মু, তুমি কোথেকে আসছো? এই যে দুইটা রাজকন্যা পাইছি, দুইটা রাজকন্যা পাইছি, একটু কথা বলি আম্মু।
দেখছে নেই,
হ্যাঁ,
মরিয়া যায় বাঁচিয়া।
এই যে ছোট ছোট বাচ্চাদের, বাবু আব্বু এদিকে আসো, একটু কথা বলি তোমাদের সাথে। বাবা, এই যে রাজকন্যারা আসো। এই যে আম্মু, হ্যাঁ তুমি গোসল করতো, তুমি সাঁতার জানো? হ্যাঁ, সাঁতার জানো না? তাহলে এই যে নদীতে নামলো,
ডুব দিস,
ডুব দিছো, যদি কার সাথে আসছো?
ওই যে ওদের
ওদের সাথে আসছো। তোমার আব্বু আম্মু জানে? তোমার আব্বু কি করে?
ব্যাগের কাজ করে।
আম্মু
আম্মু ঘরে থাকে।
ঘরে কাজ করে। তুমি সাঁতার জানো? একেবারেই জানো না? তাহলে নদীতে নামছো, যদি ডুবে যাও?
এমনি ডুব দিতে পারি।
শুধু ডুব দিতে পারো, এভাবে নাই মনে আম্মু, এভাবে তো বিপদ। এই তুমি সাঁতার জানো? এখানে আসো। তুমি সাঁতার জানো?
না,
তুমিও সাঁতার জানো না? তাহলে এই যে নদীতে গোসল করতেছো,
এখানে সিঁড়ি আছে।
তো তুমি একটু সামনে, তোমার কেউ ধাক্কা মারলে তো মাঝখানে চলে যাবে, হারায় যাবে না? হ্যাঁ, ভয় করে না? ভয়ও করে না?
আমার বোন আর বাসা আমি গোসল করে আইছি।
তোমার বোনও গোসল করে গেছে। এই তুমি সাঁতার জানো?
হ্যাঁ, না আমি জানি না, একটু একটু জানি।
তুমি এদিকে আসো, তুমি সাঁতার জানো?
না, একটু একটু জানি,
একটু একটু জানো।
পুরাটা জানি না, একটু একটু জানি।
কি ভয়ঙ্কর একটি বিষয় এখানে যে তিনটি মেয়ে শিশু তারা গোসল করতে নামছে, একটি বাচ্চাও মানে সাঁতার জানে না। এ দেখেন তিনটি মেয়ে শিশু তারা গোসল করতে নামছে। এই বাবা, তোমার নাম কি? রুহি। তোমার নাম কি? মনি। তোমার? রুহি, মনি, ফাতেমা, ওরা তিনজন গোসল করতে নামছে, একজনও গোসল সাঁতার কাটতে পারে না। অথচ তারা এই বুড়িগঙ্গার এখন যে যৌবন চলছে, টইটুম্বুর পানির মধ্যে তারা নেমে গোসল করতেছে। কি একটা ভয়ঙ্কর একটা বিষয়, যে কোনো সময় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। এটা আসলে কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তুমি কি গোসল করবা? তাহলে কোথায় যাবে? মারবরের ডাক দিয়ে নিয়ে যাও, ও সাঁতার জানে না।
তোমরা কি জানো যে নদীতে সাপ আছে? জানো না? কুমির আছে? হ্যাঁ? এই তোমরা যে সাঁতার জানো না, তোমরা যদি একটা ছেলেরা মেয়েরা যদি পা ধরে টান দিয়ে মাঝখানে নিয়ে ছেড়ে দেয়, তো হারাই যাবা। যাও, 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 এই যাও, যাও, তোমাদের যত আর না দেখি। সাঁতার না শিখে কেউ নদীতে আসবে না আব্বু আম্মু ছাড়া। মনে থাকবে? এই দাঁড়াও, এই মেয়েরা শোনো, আব্বু আম্মু ছাড়া নদীতে আসবে? হ্যাঁ, তিনজন আব্বু আম্মুর সাথে আসবে, একা আসবে না। একা যদি আসো, পুলিশের কাছে কমপ্লেইন নেবো তোমাদের তিনজনের নামে। মনে থাকবে? হ্যাঁ, যাও, সব যাও, যাও। তুমি কি লাফ দিবে বাবু? লাফ দিবে বাবা? কতক্ষণ ধরে গোসল করতেছো? মাত্র আসছো, ঠিক আছে, গোসল করো। তুমি হাতের মধ্যে এটা কি ব্রেসলেট? আচ্ছা, ঠিক আছে। যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছু তুলে ধরার চেষ্টা করেছি। এখানে যারা মাঝি কাজ করছেন তাদের সাথে একটু কথা বলেছি, জানার চেষ্টা করেছি। তারা যেটা আমাকে জানিয়েছেন যে তারা অনেক সময় নিষেধ করেন, কিন্তু তাদের কথা আসলে শোনে না, শোনার কথাও না, কারণ তারা মাঝি, পারাপার করেন মানুষদের বা পণ্য পারাপার করেন, এপার থেকে ওপারে নিয়ে যান, তাদের কথা শুনবেই বা কেন? কিন্তু যে সমস্ত সন্তান আপনার আমার চোখ ফাঁকি দিয়ে, আপনার আমার চোখ ফাঁকি দিয়ে এভাবে নদীতে গোসল করতে আছে, তাদের অবশ্যই একটু দায়িত্বশীল হবেন, একটু টেক কেয়ার করবেন। কারণ বলার অপেক্ষা রাখে না, যে কোনো সময় একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে দেখা যায় সারা জীবনের জন্য একজন মা, একজন বাবার যে দুঃখ দুর্দশা, তাদের আর্তনাদ, এই কান্না, এই কান্না কিন্তু থামাবার নয়। তাই এ ধরনের পানিতে যারা সাঁতার না জানেন, যে কোনো বয়সেরই হন না কেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যে কোনো বয়সেরই ছাত্র কিংবা ছাত্রী বা বয়োবৃদ্ধ যারাই হন না কেন, সাঁতার না জানলে নদীতে না নেমে গোসল করা উচিত। আর যদি গোসল করতে ইচ্ছা হয় তাহলে পাশে এমন কাউকে নিয়ে গোসল করবেন যেন বিপদগ্রস্ত অবস্থায় আপনাকে হেল্প করতে পারে, আপনাকে সহযোগিতা করতে পারে। আজকে যে বিষয় নিয়ে কথা বলছিলাম, আমার সাথে যুক্ত হয়েছিলেন যে আমাদের দুজন মাঝি ভাই, দুই মাঝিকে আমরা আগামীতে আমাদের জেএম মিডিয়ার পক্ষ থেকে তাদের, আপনারা মাঝি আছেন কয়জন?
এই ঘাটে? 21 জন। 21 জন মাঝিকে আমরা তাদের একটু দুপুরের খাবারের ব্যবস্থা করব এবং তাদের একটু গিফটের আমরা ব্যবস্থা করব। গত 20 বছর যাবৎ তিনারা এখানে কাজ করছেন এবং তারা অবশ্যই বাচ্চাদের একটু দেখভাল করেন, টেক কেয়ার করেন। এখন আজকে কয়জন আসছেন? আজকে কয়জন আসছেন? ওয়ালাইকুম আসসালাম। কতজন আসছেন আজকে? আজকে কয়জন আসছেন ঘাটে? আচ্ছা, সবাই মিলে এই যে এখানে কিছু টাকা দিলাম, সবাই মিলে ভাগযোগ করে কাকা বাম হাত দিয়ে নিলাম, মনে কিছু নেন না, সবাই আপনারা মজা খাবেন, ঠিক আছে? আর এই বাচ্চাদের যদি কোনো বাচ্চারা যতটুকু পারেন একটু দেখবেন, কারণ অসংখ্য মানুষ কিন্তু নদীতে ডুবে মারা যাচ্ছে, একটু খেয়াল করবেন। হ্যাঁ, যাই হোক, এখানে মাঝি যারা আছেন তাদের সাথে সবার একটু কথা বললাম, তাদের জীবন নিয়ে জানতে চাইলাম, জানলাম, জানালাম এবং তাদের আজকে দুপুরে কিছু খাবারের ব্যবস্থা করেছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আগামীতে আবার দেখা হবে। সবাইকে আগামী দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। কাকা আল্লাহ হাফেজ বলেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।